শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে মিডিয়াম দামের খামার উপযোগী দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেকদূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। আমাদের সামনে যে শার্টটি রয়েছে কালো, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট, দেশাল, অসাধারণ একটি শার্ট। চাচা, এটা বয়স কত চাচা?
দুই হাজার
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
পঁচাশি
পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। তাই আপনার টার্গেট কত?
হ্যাঁ, আশি পর্যন্ত হইলে বেচাবো।
আশি হাজার টাকা। দুই দাঁত বয়স না?
দুই হাজার
আচ্ছা, ওজন কেমন আছে?
সাড়ে তিন মনে।
সাড়ে তিন মণ ওজন হবে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে উনি, আশি হাজার টাকা টার্গেট। কিন্তু আশি হাজার টাকায় শার্টটি বিক্রি হবে না আজকের বাজারে। সত্তর থেকে পঁচাত্তর টাকা দাম দিচ্ছে। সাড়ে তিন মণ টার্গেট দিচ্ছে, সাড়ে তিন মণ আসবে না, মাংস আসবে আপনাদের দশ কেজি কম তিন মণ আসবে শার্টটি। সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন, আমরা আবার দেখবো দেশাল ষাঁড় গরু বাজার। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি দেশাল কালো ষাঁড় হচ্ছে।
হ্যাঁ, দেশি দেশি।
চাচাটা কি দেশি? এটা কি দেশি? বয়স কত?
হয় সাড়ে তিন হাজার টাকা লাগবে, একশো দিবে ঠিক আছে।
কথা বলছেন চাচা, বয়স কেমন?
বল আগর
আগর বয়স না? দাম কিরকম চাচ্ছেন?
এই পাঁচপান্ন জব দিছি আর।
পাঁচ মানে জবাব দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
সাড়ে তিন হাজার
সাড়ে তিন হাজার। তার মানে তিপ্পান্ন হাজার পাঁচশো।
আর দেড় হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম দিচ্ছে। আর ওনার টার্গেট হলো পাঁচপান্ন হাজার টাকা।
জি জি,
খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, বয়স আগর রয়েছে সাথে
সাড়ে পনেরো জব দিছি ভাইয়া, মানে চোখও দিন
অনেক সুন্দর এবং অসাধারণ একটি সার। আমাদের সামনে এখানে আরেকটি সার দেখা যাচ্ছে, সাদা কালো। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার এটা বয়স কত?
এটা বয়স এখনো আগরে আছে, দাঁত হয় নাই এখনো।
আগর আছে না? এখনো দাঁত হয় নাই।
না না, দাম তো চাওয়া দাম বাষট্টি চাচ্ছি, দাম দিচ্ছে বাহান্ন তিরপান্ন।
দাম কেমন চাচ্ছেন? আর দাম দিচ্ছে কত? বাহান্ন থেকে তিপ্পান্ন না? আচ্ছা, বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার তো টার্গেট পাঁচপান্ন করবো।
পাঁচপান্ন হাজার টাকা। তাই ভাইয়ের টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। এই শার্টটি বয়স এখন আগর রয়েছে, তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার তো এখন ভালো চলে না, বাজার আগে থেকে অনেক কম বাজার চলতেছে, অনেক কম।
অনেক কম, তাই
গরু প্রতি আট হাজার দশ হাজার করে কমে গেছে, আট থেকে দশ হাজার টাকা কম চলছে।
গরু প্রতি আট থেকে দশটা কম, তাই। তো আজকে আমদানি কিরকম হচ্ছে হাটে?
আমদানি আছে, আমদানি প্রচুর আছে, আমদানি প্রচুর আছে।
আমদানি প্রচুর আছে। তাই ভাই বলেছে যে আগের থেকে গরু প্রতি আট থেকে দশ হাজার টাকা কম দরে বিক্রি হচ্ছে আজকের বাজার। আমাদের সামনে যে লাল শার্টটি রয়েছে, শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে, কালারও খুব ভালো, পা এবং পিছন সাইড এবং ব্যাক সাইড এবং মাথা খুব সুন্দর। সব মিলে শার্টটি খামার জন্য একবার পারফেক্ট। ভাই এটা কি জাতের শার্ট এটা?
সাইবল
আচ্ছা, দাম বয়স কেমন?
বল আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আটান্ন, আটষট্টি আটষট্টি
আটা আটষট্টি। আর দাম দিচ্ছে কত?
এই ষাট বাষট্টি দাম দেয়,
ষাট থেকে বাষট্টি হাজার টাকা। আপনার টার্গেট?
ওই তেষট্টি হলে চৌষট্টি দিয়ে দেবো।
তেষট্টি। ভাইয়ের টার্গেট মাত্র তেষট্টি হাজার টাকা আজকের বাজারে। শার্টটি কিন্তু মূলত হলো শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে কিছুটা, বয়স আগর, খুব সুন্দর একটি শার্ট। আমি আবার সবাইকে বলতে চাই, যারা সামনে কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পন্ন মিডিয়াম দামের খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। তো সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি দরদাম চলতেছে, ভাইরা কথা বলছেন। খুব সুন্দর একটি শার্ট, খামার উপযোগী। ভাই এটা কি দেশি সার?
ভাই এটা দাম করছি ভাই, আমরা এটা তোমার পাওয়া সময় নাই এখন, সময়
দরদাম দিচ্ছেন? শার্টটির দাম দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। পঁচাত্তর উনি দিচ্ছেন না শার্টটি, আলোচনা চলছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে লাল রঙের শার্ট, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে শার্টটিতে। ভাই এটা কি জাতের শার্ট? এটা শাহিওয়াল।
এটা সাইবল ভাই, সাইবল।
বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। খুব সুন্দর শার্ট, বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ভাই একশো।
এক লক্ষ।
জি, দাম দিচ্ছে আশি, আশি ভাঙ্গি।
আর দাম দিচ্ছে কত? আশি ভেঙে দাম দিচ্ছে। আপনার টার্গেট?
আমার টার্গেট নব্বই হইলে বেচবো।
নব্বই হাজার টাকা টার্গেট। ওজন কেমন আছে?
ওজন এখন সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ ওজন আছে। বয়স দুই দাঁত।
দুই দাঁত।
বয়স দুই দাঁত, সাড়ে তিন মণ টার্গেট দিচ্ছে ভাই মাংসের। হ্যাঁ, সাড়ে তিন মণ উনি যে টার্গেট দিচ্ছে, সাড়ে তিন মণ যদিও না আসছে, তিন মণ দশ কেজি মাংস আসবে ষাটটি।
আজকে বাজারে প্রচুর পরিমাণে দেশাল ষাঁড় গরু কালেকশন আছে। আর এই কালেকশন নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন এবং কি আপনারাও যেন উপকৃত হতে পারেন। খুব সুন্দর সুন্দর সার দেখে নিন আজকের বাজারে। এই সারটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে, কীরকম দাম চাচ্ছেন আজকের উনি। ভাই, এটা কি দেশি ভাইয়া?
দেশি দেশি ভাই।
বয়স কত?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতাত্তর আটাত্তর, দাম দিচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
আর দাম দিচ্ছে কত? আচ্ছা, আপনার টার্গেট
আমার সত্তর পার হইলে দিয়ে দেবো, নেওয়াই উনসত্তর ভাইয়া।
সত্তরের উপরে না? উনসত্তর কেনা, তাই উনসত্তর হাজার টাকা কেনা, কিন্তু যে যে দামে উনি কিনছেন তার থেকে তিন থেকে চার হাজার টাকা দাম কম দিচ্ছে কাস্টমার আজকের বাজারে। তো সমাজ দর্শক, সারটি মূলত হলো খামার জন্য পারফেক্ট এবং দেশাল সার। ওনার টার্গেট যে আসল দাম হলো উনি ছাড়বেন উনসত্তর হাজার টাকা ওনার কেনা, আর কাস্টমার দাম দিচ্ছে পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা দাম দিচ্ছে। দেখে নিন আজকের কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ভাই, আপনারটাকে দেশি? এটা দেশি।
হ্যাঁ ভাইয়া দেশি।
বয়স কেমন ভাইয়া?
আগর
কীরকম দাম চাচ্ছেন?
চুয়াত্তর দাম চাইছি,
সত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপান্ন এরকম দাম দেয়।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। দাম চাওয়া ওনার সত্তর, পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার শেষ দাম কত?
ষাট পঁয়ষট্টি হলে দেবো।
ষাট। ভাইয়ের টার্গেট শেষ দাম ষাট হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। দেশাল সার। আমি আবারও সবাইকে বলতে চাই, যারা দেশাল সার ক্রয় করতে চান সামনে কুরবানি ঈদের জন্য, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আজকের বাজার বাজারে যে কালেকশন হচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে, মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু খুব সুন্দর সুন্দর রয়েছে। আমাদের সামনে এখানে আরেকটি দেশাল ষাঁড় রয়েছে মিডিয়াম দামের। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনারটা কি দেশি না?
বেশি।
দেশি। বয়স কেমন? অদাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই সত্তর,
সত্তর। আর দাম দিচ্ছে কত?
ষাট,
ষাট দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি তেষট্টি। ভাইয়ের টার্গেট বাষট্টি বাষট্টি হাজার টাকা এই শার্টটি। বয়স আগর।
খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পন্ন। আর এই ষাঁড় গরুগুলো যেগুলো আমরা দেখতেছি এতক্ষণ ধরে, সবগুলো সার কিন্তু সামনে যে কুরবানি ঈদ আসছে, কুরবানি ঈদের আগ মুহূর্ত এগুলোর দাঁত কিন্তু হয়ে যাবে, দুই দাঁত করে হয়ে যাবে। কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। দেখুন আজকে আমদানি এবং বাজার যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানে আরেকটি দেশাল ষাঁড় রয়েছে মিডিয়াম দামের। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই আপনারটা কি দেশি? এটা দেশি? এটা দেশি না?
দেশি গরু ভাই।
বয়স কেমন?
বয়স ভাই অদা, দাঁতে নেই।
ও এখন আগর রয়েছে। দাম কিরকম চাচ্ছেন?
দাম চাইছিল আটান্ন সাতান্ন,
তার দাম দিচ্ছে কত?
দাম দেয় পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
এই তেরপান্ন চৌয়ান্ন হলে বেচবো।
তিপ্পান্ন হাজার টাকা। ভাইয়ের টার্গেট তিপ্পান্ন হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা দাম দিচ্ছে এই দেশাল ষাঁড়টি। বয়স এখনো আগর রয়েছে।
বাজার খারাপ গরু,
তো আজকের বাজার কিরকম চলছে?
বাজার খারাপ, বাজার ভালো নয়,
বাজার ভালো না খারাপ? আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি তো প্রচুর।
প্রচুর আমদানি। হ্যাঁ ভাই বলেছে যে প্রচুর আমদানি। হ্যাঁ প্রচুর আমদানি রয়েছে আজকে। আর নীলফামারী হাটে কম বেশি প্রতি হাটেই আমদানি মোটামুটি ভালো থাকে, মোটামুটি ভালো থাকে।
দাম ভাই আটান্ন।
সমাজ দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার, খামার উপযোগী। চাচা এটা কি জাতের সার এটা?
হ্যাঁ আরে বাবা মাথায়
চাচা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা দাম চাচ্ছে চাচা। খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ। এটা কি দেশি?
না বিদেশি সাইবল।
সাইওয়াল? ও সাইওয়ালের মধ্যে এটা পড়ে, এখনো আগর রয়েছে। ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আর কাস্টমার কিরকম দাম দেয়?
কাস্টমার দাম দেয় পাঁচ হাজার, চার হাজার, চৌয়ান্ন হাজার।
চুয়ান্ন থেকে পাঁচপান্ন হাজার টাকা। চুয়ান্ন থেকে পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনি কত হলে বেচবেন চাচা?
আমি পাঁচপান্ন ছাপ্পান্নর মধ্যে হলে বেচবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ।
শেষে উনি চলে আসছেন পঁচপান্ন হাজার টাকা। পঁচপান্ন হাজার টাকা হলেই উনি এই শার্টটি আজকের বাজারে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ ধরে যে ষাঁড় গরুগুলোর বাজার দেখলেন বা প্রতিবেদনটি উপভোগ করলেন, তার জন্য সবাইকে জানাই আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।